পান ফটকা, তুবড়ির কেমন দাম? তা তোমার দোকানে কি কি টাইপের বাজি রয়েছে?
সব রকমই বাজি আছে।
সব রকম।
এটা বড় ফাউন্টেন, এটা হলো ব্যাটারি।
অস্থায়ী দোকানও বসেছে এরকম, দেখুন ডান দিকে রয়েছে যে দোকানগুলো।
উপরে গিয়ে চরকা।
উমা চলে গেল, এখন শ্যামা মায়ের আসার পালা। তো শ্যামা মায়ের এই পুজোর সময়, মানে কালী পুজোর সময় আমরা অনেকেই লাইট আর বাজি নিয়ে একটু কিউরিসিটি থাকে, অনেকে বাজি ফোটান, অনেকে গাড়িতে লাইট জ্বালান। তো আমি আজকে এমন একটি জায়গায় চলে এসেছি আমাদের ইন্ডিয়ার সবথেকে সস্তার বাজি মার্কেটে। তো এই বাজি মার্কেটে বাজির দাম কেমন, মানে বড় বড় দোকানে তো দাম বড় হয়, ছোট দোকানগুলো মানে রাস্তায় ফুটের দোকানের বাজির কেমন দাম আর এখন কতটা দোকান বসেছে, এই পুরোটাই কিন্তু আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। চলুন দেখি এবার আমাদের ইন্ডিয়ার সস্তার বাজির মার্কেটের বাজির দাম। দেখুন এইদিকে মোটামুটি এক কিলোমিটার মতো রাস্তায় পুরো রাস্তাটাই বাজির মার্কেট, আবার এইদিকেও এক কিলোমিটার, মোটামুটি এক কিলোমিটার সার্কেল এরিয়ার মধ্যে কিন্তু এই অনেক বাজির দোকান বসে। এই ফুটে কিন্তু সব বাজির দোকান বসে আছে। ফুটে মেইনলি এখনও ফুটে অত দোকান বসবে না, বা কালী পুজোর দু তিন দিন আগেই মেইন এই ফুটের দোকানগুলোতে বাজি কিনতে আসে সবাই। দেখুন এইদিকে সব ফুটে দোকান বসে গেছে। আর এই যে ঘরের যে দোকানগুলো রয়েছে এইগুলো বেশ মানে বছরে সবসময় চলে। যেদিকেই দেখবেন ডান দিক বাদিক সব দিকেই বাজির দোকান। আর এই যে দেখছেন, হ্যাঁ, অস্থায়ী একটা ঘর করছে, এটাও বাজির দোকান হবে। বেশ এই কালী পুজোর আগে জমজমাট একটা ব্যবসা চলে এখানে, বাজির মার্কেটের বাজির ব্যবসা। চলুন এখন যাই একটি দোকানে ঢুকি, দেখি কেমন বাজির দাম। আর এইদিকে একটা ছোট্ট ভাই দোকান দিচ্ছে, এটা ভাইয়ের দোকান, ছোট্ট দোকান। তা ভাই তোমার নাম কি?
নীলাদ্রি সর্দার।
নীলাদ্রি সর্দার। কিছু বড় দেখুন সিক্সে পড়ে, এত ছোট বাট দোকান দিচ্ছে।
সিক্সে।
তা তোমার দোকানে কি কি টাইপের বাজি রয়েছে?
সব রকমই বাজি আছে।
সব রকম একটু দেখাও দেখি আমাদের কি কি আছে।
যেমন আছে সিলভার টি।
এটা কি?
সিলভার টি।
সিলভার টি। এটা মানে এর নাম কেন হয় সিলভার টি? কেন সিলভার টি কেন?
কি? এটা তিন রকম কালার হয়, একটা সিলভার হয়, রেড হয়, হলুদ হয়। সিলভার হ্যাঁ, এর থেকে বার হবে, তাই এর নাম সিলভার টি।
সিলভার, রেড, হলুদ, তিন রকম কালার হবে। এর দাম কত করেছো এটা?
এর দাম ষাট টাকা করে।
পাঁচ পিস ষাট টাকা।
হুম।
আর কি আছে?
আর আছে চরকা আছে,
চরকা। চরকার দাম কত?
চরকার দাম চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা পুরো প্যাকেট?
হুম।
ক পিস থাকে?
ক পিস? ওই দশ পিস থাকে।
দশ পিস চল্লিশ টাকা।
থাকে।
আর এটা তুবড়ি আনার।
এটা আনার, আনার। হুম।
আনার কেন নাম?
আনার এরম ত্রিভুজের মতন।
ত্রিভুজের মতো, তার জন্য নাম আনার।
হ্যাঁ, আনার।
আনারের কি এটা তো তুবড়ি মেইনলি,
হ্যাঁ, তুবড়ির মতনই।
তুবড়ির মতনই। কতটুকু উঠবে উপরে?
এটা অনেকটাই উঠবে।
অনেকটাই উঠবে।
হুম।
কত দাম করেছো কত?
এই সত্তর টাকা করে।
ক পিস এখানে?
দশ পিস সত্তর টাকা।
দশ পিস সত্তর টাকা, মানে এক পিস সাত সাত টাকা করে।
হ্যাঁ,
এটা কি তোমার ফিক্সড নাকি এতে কমবে?
এর থেকে কমবে আরও।
থেকে আরো কমবে, যেটা লোক বুঝে তুমি নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
আর এই বড়গুলো
এই বড়গুলো ষাট টাকা করে।
বড়গুলো ষাট টাকা। এটাও কি আনার?
হ্যাঁ, এটাও আনার।
দেখুন ত্রিভুজের মতো, তার জন্য ভাই নাম দিয়েছে। তুমি নাম দিয়েছো আনার নাকি এটা নামই আনার?
এটা আনারই নাম।
এটা আনারই নাম। শুনলেন ভাইয়ের এখানে। আর এইটা কি? এটাও তো এটা আচ্ছা সিক্স হুইল।
এটা হলো এ সিক্স হুইল। সিক্স হুইল. হ্যাঁ।
সিক্স হুইল মানে যেটা ধরে নিয়ে উপরে উঠবে,
না না, এটা চরকা।
নিচেই ঘুরবে, তাই তো?
হ্যাঁ, নিচেই ঘুরবে, জোরে ঘুরবে এটা।
সিক্স হুইল ঘুরে ঘুরবে। এটা দাম কত?
এর দাম একশো টাকা করে পুরো প্যাকেট।
এটা পুরো প্যাকেট, প্যাকেটে ক পিস থাকে?
হুম, প্যাকেটে পাঁচ পিস থাকে।
দেখুন এখানে পাঁচ পিস রয়েছে, এটা একশো টাকা। আর এই ছোট চরকার দাম কত? এই যে এখানে
এই ছোটো চরকা পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা প্যাকেট, ক পিস থাকে?
হ্যাঁ, পঁচিশ পিস থাকে।
পঁচিশ পিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর এই বড় চরকা
এই চরকা পঞ্চাশ টাকা করে।
এটা পঞ্চাশ টাকা করে। এটা দশ পিস, দশ পিস, এটা দশ পিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দশ পিস। হ্যাঁ,
আর এই এটা তো চটপটি না কি বলে?
চটপটি।
চটপটি।
হুম, চটপটি কুড়ি টাকা প্যাকেট।
চটপটির কত দাম? চটপটি কুড়ি টাকা প্যাকেট।
হ্যাঁ,
বাহ, এটা তো কি আর দাম কমবে নাকি কুড়ি টাকায় ফিক্স?
না, এই কুড়ি টাকায় ফিক্স।
কুড়ি টাকা ফিক্স।
হুম,
আর এটা কি? এই যে পপ পপ মানে
পপ পপ, মানে এটা ছুঁড়ে মারলে ফাটবে।
এটার দাম কত করে করছো?
হ্যাঁ, দশ টাকা করে।
এটা বলতে দশ টাকা করে।
দশ টাকা করে,
দশ টাকা করে। এটা ক পিস থাকে ভিতরে?
পঁচিশ পিস।
ছোট পঁচিশ পিস।
হুম,
এটা একটু খোলা দেখি কেমন।
এই তো।
আচ্ছা এই দেখুন, এই আমরা তো সেই ছোটো সময় আলু বোমের মতো অনেকটা ওই রকম টাইপেরই
হুম, মারলে ফাটবে।
মেকানিজমটা ওরকম টাইপেরই, কিন্তু এটা ছোট।
হ্যাঁ, ছোট।
আর তোমার এটা ধূমকেতু, ধূমকেতু কত করে দিচ্ছ তুমি?
ধূমকেতু চল্লিশ টাকা করে প্যাকেট, পুরো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পুরো প্যাকেট, প্যাকেট চল্লিশ টাকা, চল্লিশ টাকা প্যাকেট। আর তোমার কাছে সেল আছে?
হ্যাঁ, এই একটাই আছে, বিক্রি হয়ে গেছে,
একটাই সেল রেখেছো, আর সব বিক্রি? তোমার বিশাল সেল তো তোমার।
সব বিক্রি হয়ে গেছে।
দেখুন এটা কত ইয়ের সেল আছে?
কত?
কত শর্ট? এক শর্টই, ওয়ান শর্টই।
একশো, ওয়ান শো।
এটার দাম কত? এটা
একদম একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এই বৃষ্টির সময় তো এখন তো বাইরে তো বৃষ্টি, তা ড্যাম পড়ে যাবে না তো?
হুম, না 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 না, কোনো কিছু হবে না, এটা ওপরে পুরো গ্যারান্টি।
এরকম ব্যাপার নেই তো, ফাটবে না, এর নিচে ফেটে গেল? এটা উপরেই একদম। তুমি গ্যারান্টি দিচ্ছ? দেখো ভাই পুরো গ্যারান্টি দিচ্ছে, এরকম তো একদম ভালো। আর দেখছি তুমি ওখানে এটা কি লঙ্কা পটকা?
এটা লঙ্কা পটকা,
লঙ্কা পটকা কত করে দিচ্ছ?
লঙ্কা পটকা কুড়ি টাকা প্যাকেট। এই তো কুড়ি টাকা প্যাকেট।
লঙ্কা পটকা দিচ্ছ তুমি কুড়ি টাকা প্যাকেট।
হ্যাঁ
লঙ্কা পটকা কুড়ি টাকা করে। আর দেখি তোমার এখানে রং মশাল না, এটা কি?
হ্যাঁ, রং হান্ডার, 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 বড় হান্ডার, বড় হান্ডারের ষাট টাকা দাম,
এটা হান্টার। বড় হান্টার দাম কত? তিন পিস ষাট টাকা, মানে এক পিস কুড়ি টাকা করে।
তিন পিস ষাট টাকা। হ্যাঁ, না, তিনটে কালার, তিনটে কালার, সবুজ আর লাল আর সাদা।
এটা কি একটাই কালার নাকি তিনটে কালার? কি কালার হবে? সবুজ, লাল, সাদা, তিনটে কালার হবে। আর এই ছোটোগুলো যেটা রয়েছে ওই একই তিনটে কালার?
হ্যাঁ, তিনটে কালার।
সব তিনটে কালার, ষাট টাকা দাম।
হ্যাঁ, ষাট টাকা দাম। ওই ওখানে একটা আছে স্বর্ণচুরি, তো দিয়ে দে।
কোথায় স্বর্ণচুরি?
আচ্ছা দেখুন, ভাই বোনরা কিন্তু মিলে দোকানটা দিচ্ছে, বেশ ভালো একটা ইউনিক একটা ব্যাপার। ভাই আবার পরে সিক্সেও পড়ে, সব কিছু একসাথে।
হ্যাঁ
তাই কদিন তো স্কুল বন্ধ।
হ্যাঁ, এই তো স্বর্ণঝুরি,
এটা স্বর্ণ, ধরো ভাই তুমি এটা ধরো, এটা পাঁচটা আসে, এটা দাম কত?
পাঁচ পাঁচটা আছে। হুম, এটার দামও ষাট টাকা।
কালার কটা?
কালার তিনটে।
কালার তিনটেই হবে ষাট টাকা, তাই তো?
হ্যাঁ
এটা পাঁচটা আছে।
হ্যাঁ
তা এটা বললে ষাট টাকা পাঁচটা, আর ওটা বললে তিনটে ষাট টাকা, ডিফারেন্স কি?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় আর এটা ছোট।
আচ্ছা এটা ছোট, এটা বড়, এটা বড়।
হ্যাঁ, এটা বড় আর এটা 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 জ্বলবে বেশিক্ষণ, এটাও জ্বলবে অতক্ষণ, এটা বড় বলে তাই, আর এটা মোটাও।
আচ্ছা এটা বড় বলে, আচ্ছা এটা মোটাও বড়, তার জন্য দামটা বেশি।
হ্যাঁ, দামটা বেশি।
আর তোমার পিছনে দেখছি এই যে এই এইগুলো কি, এই যে লাল লাল, এগুলো ফাউন্টেন।
এগুলো ফাউন্টেন, ফাউন্টেন এগুলো।
ফাউন্টেন ছোটো দেখেছি, এটা তো অনেক বড় ফাউন্টেন।
এটা বড় ফাউন্টেন, এটা হলো ব্যাটারি।
এটা ব্যাটারি, এটা ব্যাটারি মানে
হুম, ব্যাটারি, ফাউন্টেন ব্যাটারি দুটোই না।
ফাউন্টেন ব্যাটারি দুটোই নাম।
হ্যাঁ, ব্যাটারির মতন বড় বলে তাই ব্যাটারি না।
এটা কত করে? আচ্ছা এটা ব্যাটারির মধ্যে বড় বলে ব্যাটারি নাম, এটা দাম কত করে দিচ্ছ?
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা করে।
আর এইটা এই বড় ফাউন্টেন
এটা হলো একশো কুড়ি টাকা আর ওটা হলো একশো টাকা।
কোনটা?
ওটা।
ওটা একশো টাকা।
হুম,
দুটোই তো সেম হাইটের মনে হচ্ছে।
না না, দুটো, এটা একটু বেশিক্ষণ জ্বলবে, এটা একটু কম জ্বলবে।
আচ্ছা মানে একটু এটা এটা মানে
এটা বেশি মশলা দেওয়া আছে, এটা তার থেকে পরিমাণে এটা কম দেওয়া আছে।
কম মশলা, ওয়েট করে ওয়েট, মানে এটা আর কি কম মশলা দেওয়া আছে, এটা বেশি মশলা দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। ভাইয়ের কাছে ইউনিক ইউনিক জিনিস রয়েছে। আর হেলিকপ্টার কোথায়?
আরও আছে, হেলিকপ্টারও আছে। ওই তো হেলিকপ্টার, এটা হলো ইয়ে লাট্টু।
লাট্টু, লাট্টু মতো ঘুরবে?
হ্যাঁ, লাট্টু। হ্যাঁ, এটা এটা যদি জ্বালিয়ে দাও, এটা বসিয়ে যদি জ্বালাও স্ট্রেট হয়ে ঘুরবে, এরকম জোরে ঘুরবে গোল।
হুম হুম আচ্ছা স্ট্রেট হয়ে ঘুরবে জোরে।
হ্যাঁ,
আচ্ছা লাট্টুর মতো স্ট্রেট হয়ে ঘুরবে।
এরকম ঘুরবে লাট্টু।
দেখতে পাচ্ছেন এই লাট্টুর মতো এটা স্ট্রেট হয়ে ঘুরবে। এটা একটু খুলে দেখানো যাবে যে কেমন? এবং ভাই খুলেও দেখাচ্ছে যে কেমন লাট্টুর মতো ঘুরবে। আমি এটা দেখিনি কখনো, ভাইয়ের কাছ থেকে দেখছি। এই দেখুন, আচ্ছা এ মানে কি এটা কি এইভাবে রাখতে হয়?
এরকম।
দেখুন এটা এইভাবে শুইয়ে জ্বালাতে হবে, এইভাবে পরে ঘুরবে।
হ্যাঁ, জ্বালিয়ে এরম জ্বালিয়ে দিলে ও আগুনে এখান থেকে বার হবে আগুন, আগুন বার হয়ে এরকম করে জোরে জোরে ঘুরবে।
হ্যাঁ ওরকম করে জোরে ঘুরবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এই লাট্টু হচ্ছে এটা চরকাই, মানে মানে চরকার মতোই কাজ করে, তাই তো?
হ্যাঁ, এটা লাট্টু, লাট্টুর মতন ঘুরে পড়ে, এর নাম দিয়েছে লাট্টু।
এর লাট্টুর মতো ঘুরে বলে নাম দিয়েছে লাট্টু। আর এটা হেলিকপ্টার আছে, হেলিকপ্টার কোথায় তোমার?
আরো আছে, হেলিকপ্টারও আছে। হেলিকপ্টার,
এটা হচ্ছে হেলিকপ্টার। এটা কি হেলিকপ্টার মধ্যে উঠবে?
হ্যাঁ, এটা এটা এরকম এই আছে, এরকম শুয়ে জ্বালালে এটা এটা এরকম পুরো ঘুরবে, ঘুরে চরকার মতো এ মানে ঘুর আলোটা হবে, আলোটা হয়ে জোরে আবার উঠবে, উঠে রঙিন কালার হবে, রঙিন কালার হয়ে উঠে আবার হয়ে যাবে।
হুম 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 আচ্ছা মানে অনেকটা কালার হবে, আবার উঠবে।
হ্যাঁ হ্যাঁ, গোল করে গোল গোল ঘুরে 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 উঠবে এটা, এটা হেলিকপ্টারের মতো।
ও বাহ বাহ, হেলিকপ্টারের মতোই কাজ করবে।
হ্যাঁ
এটা কি বাচ্চারা ওড়াতে পারবে নাকি বড়দের জন্য?
হ্যাঁ, বাচ্চারাও হবে, বড়দেরও হবে, এটা বাচ্চাদের জন্য এটা।
বড়দেরও হবে। আচ্ছা বাচ্চাদের জন্য।
এটা আছে ককটেল।
আর এটা কি ককটেল?
ককটেল
এটা ককটেল, ককটেল তো শুনেছি আমি এমনি সফট ড্রিঙ্কসের মধ্যে, আর এটা কি ককটেল?
এটা হলো একটা বাজি, যে যাতে এরকম ছোট মতন সেলের মতন থাকে, এটা এরকমই কাজ করে, মানে এই ফাউন্টেনের কাজ করে।
হুম,
এটা আরো এটা অনেক দূর ওঠে, আর এর থেকে বল বার হয়, বলগুলো থেকে ফেটে ফেটে স্টার বার হয়, স্টার থেকে আরো কুচু কুচু স্টার বার হয়।
মানে একটার থেকে আরেকটা, আরেকটার থেকে আরেকটা, এরকম।
হ্যাঁ, আর একটা
আচ্ছা, ওরকম টাইপের কাজ করবে, স্টেপে স্টেপে কাজ করবে।
স্টেপে ধাপে ধাপে।
বাহ, তোমার এখানে অনেক ইয়ে রয়েছে। আর তোমার এখানে ফানুস আছে? ফানুস?
হ্যাঁ, ফানুসও আছে, এই তো ফানুস আছে,
আচ্ছা, এই তো ফানুস। এই ফানুসের দাম কত করে দিচ্ছ তুমি?
পনেরো টাকা করে।
পনেরো টাকা করে পিস ফানুস।
হ্যাঁ,
দেখুন ফানুস পনেরো টাকা করে।
এক একটা আছে আকাশ তারা আছে, আকাশ তারা, আকাশ তারা সেলের মতন, আকাশ থেকে চুটপুট চুটপুট করে রঙিন কালারের ফাটবে এটা।
আকাশ তারা, আকাশ তারাটা কি এটা? আকাশে গিয়ে চুটপুট করে রঙিন কালারের মতো ফাটবে।
হ্যাঁ, বাটারফ্লাই আছে,
বাটারফ্লাই কি রয়েছে?
এই তো বাটারফ্লাই।
বাটারফ্লাই কি উড়বে বাটারফ্লাইয়ের মতো?
না, এরা ঘুরবে, এরা একটা এইটুকুনি থাকে, এরকম জোরে জোরে ঘুরবে, ঘুরে ঘুরে রঙিন কালার হবে।
ঘুরে ঘুরে রঙিন কালার হবে।
হ্যাঁ,
আমি ভেবেছি বাটারফ্লাইয়ের মতো উড়বে নাকি, ওটা রঙিন কালার হবে।
না না। আর আরেকটা আছে পেন্টাস্কাই,
কি আছে ওটা কি দেখি?
পেন্টাস্কাই, ওটা দেখ,
আমি তো নাম শুনিনি, তোমার সাথে ফার্স্ট শুনলাম নাম।
ওই তো, ওই তো সেই ওপরে। হ্যাঁ, পেন্টাস্কাই, এই তো এরকম সেলের মতন বিভিন্ন কালার হবে, ওপরে গিয়ে ফাটবে।
পেন্টা স্কাই। এটার দাম কত করেছো পেন্টা স্কাই?
এটার দাম একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ, পাঁচ পিস।
আর তুমি এই যে যেটা দেখালে হেলিকপ্টার, হেলিকপ্টারের কত দাম করেছো?
ওই হেলিকপ্টার, হেলিকপ্টারে একশো আশি।
হ্যাঁ, একশো আশি।
হুম, লাট্টু একশো আশি।
আর যেটা লাট্টু, লাট্টু একশো আশি, হেলিকপ্টার একশো আশি।
হ্যাঁ, আর ড্রোন আছে।
ড্রোন দেখি, ড্রোন দেখো ভাই, আমার ড্রোন কেনার হেভি ইচ্ছে, কিন্তু ড্রোন তো নেই।
হ্যাঁ
তোমার এখানে ড্রোন দেখি কোথায়?
হ্যাঁ, ড্রোন আছে, ওইটা ড্রোন, ড্রোন, হ্যাঁ ড্রোন,
এই তো ড্রোন, দেখুন এই যে ড্রোন। ভাই ড্রোন কি ড্রোনের মতো উড়বে?
হ্যাঁ ড্রোনের মতন ঘুরে ঘুরে বিভিন্ন কালারে উড়বে এটা।
বিভিন্ন কালারে উড়বে।
হ্যাঁ উড়বে।
দেখুন ড্রোনটা একটু দেখাই। দেখুন বেশ, এটা ইউনিক আমি দেখলাম ভাইয়ের কাছে ড্রোন। আমি হেলিকপ্টার অন্য জায়গায় দেখেছি, কিন্তু ড্রোনটা দেখিনি ভাইয়ের কাছে। এই ড্রোনের দাম কত ভাই?
একশো আশি টাকা।
এখন ধরো কেউ তোমার কাছ থেকে জিনিস নিতে চায়, কি করে তোমার এখানে দোকান কিনবে?
হ্যাঁ, এই তো ইয়ে আছে, champahati নেবে, ওখান থেকে ওখান থেকে টোটো টোটো ধরে এখানে সিএতে আসবে, হারালে এসে জল ট্যাঙ্কের সামনে একটা দোকান আছে, এই দোকানে হয়ে যাবে।
জল ট্যাঙ্কের সামনে দোকান। দেখুন ভাইয়ের আমি লোকেশনটা একটু দেখাচ্ছি আপনাদের। এই দিকটায় জলের ট্যাঙ্ক আছে, আর এই রাস্তাটা, রাস্তাটা এইদিকে একটা মোড় আছে। এই বাড়িটা দেখুন, এই একটা বাড়ির মতো রয়েছে, এই বাড়িটার পাশেই ভাইয়ের দোকান। ভাই তোমাকে যদি কেউ কন্ট্যাক্ট করতে হয়, তোমার contact number?
Seven zero zero three four zero zero two nine seven.
তো আপনারা শুনলেন, ভাইয়ের কাছ থেকে যদি আপনারা বাজি নিতে চান, ভাইয়ের ফোন নাম্বার দেওয়া রয়েছে, ভাইয়ের দোকানের লোকেশন দেওয়া রয়েছে, আপনারা এখানে এসে ভাইয়ের কাছ থেকে বাজি নিতে পারবেন। আর আমি আমার ডেসক্রিপশনেও দিয়ে দেবো লোকেশন, আপনারা কিন্তু ডাইরেক্ট ওই ডেসক্রিপশন থেকে এখানে চলে আসতে পারবেন। আচ্ছা ভাই, thank you.
Welcome.
এই champahati শুধু কিন্তু বাজির জন্য বিখ্যাত না, এখানে থিয়েটার মানে নাটক যে আগে হতো, এখন তো থিয়েটার সেরকম হয় না, এই থিয়েটারের জন্য কিন্তু এখানে খুব বিখ্যাত। আর এই থিয়েটার মোটামুটি এখানে রাজস্থানি, তামিল, তেলেগু সব থিয়েটার এখানে হতো। দেখুন সব দিক দিয়ে দেখতে পাচ্ছেন, এই দিক এই দিক রাস্তার দুদিকে বাজি আর বাজি। এখনকার সময় অস্থায়ী দোকানও বসেছে, এরকম দেখুন ডান দিকে রয়েছে যে দোকানগুলো, এরকম অস্থায়ী দোকানও অনেক বসেছে। দেখুন এখন এটা কাজ হচ্ছে, পুরো কাজ কমপ্লিট হয়নি, পুরো জায়গাটা এই রাস্তায় পুরো একদম অনেকটা দূর একই কাজ হচ্ছে। বৃষ্টির সময় তাও দেখুন সব দিকে, ওইদিকে দোকান, বড় দোকানই হবে এটা। আবার এইদিকে বাইরে একটা দোকান রয়েছে সাইডে, দেখতেই পাচ্ছেন। আমি এই জায়গায় তো চাপের দোকান কি এখন দিচ্ছ, মানে শুরু হচ্ছে কেবল? সে মানে এখন তো কালী পুজোর কয়েকদিন বাকি রয়েছে, কখন বেশি ভিড় হয় সবচাইতে?
সবচেয়ে ভিড় হয় তোমার রোববার আর শনিবার।
রোববার আর শনিবার সব থেকে বেশি ভিড় হয়। রোববারে বন্ধ থাকে না দোকান?
রোববার বন্ধ থাকে না,
রোববার বন্ধ থাকে না। আচ্ছা আচ্ছা, রোববার মেইন, মানে প্রচুর ভিড় হয় তখন, ভালো ভিড় হয়।
রোববার তো মেন।
এইখানটা এসে আরেকটা দোকান রয়েছে ছোট্ট
কাগজের তুবড়ি
দোকান, ছোট হতে পারে কিন্তু অনেক ভ্যারাইটি রয়েছে,
এগুলো আপনার চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
দেখতে পাচ্ছেন।
এগুলো আপনার ষাট টাকা, এগুলো ষাট টাকা। ক প্যাকেট নেব? পঞ্চাশ টাকা করে, তাহলে ষাট টাকা।
তুবড়ি।
না, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
তোমার দোকান দেখছি অনেক রকমের বাজি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এ তো আর কদিন বাদেই তো কালী পুজো, তো কালী পুজোর সময় আসলে তোমার এখান থেকে কম দামে জিনিস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কম দামে দিচ্ছি তো।
তুমি কম দামে দিচ্ছ তো সবার থেকে? কম দামে দিচ্ছ।
হ্যাঁ,
তা তোমার কাছে কি কি বাজি রয়েছে?
ওই তুবড়ি আছে, রং মশাল আছে, ধূমকেতু আছে, আপনার চরকি আছে, দড়িবাজি আছে, ওই ফাউন্টেন আছে, ফাউন্টেন আছে, ছুটপুট আছে, জুয়েলপট আছে।
ফাউন্টেন। এই এই এইটা কি আমি দেখছি একটু পানের মতো সাজানো, পান পটকা।
এটা পান পাটকা, পান পাটকা। হ্যাঁ হ্যাঁ,
দেখুন পান পটকা, এ কি ফাটে?
না ওটা কালার।
তাহলে এটা কি, এটা কালার হয় শুধু?
হ্যাঁ,
এই দেখুন পান পটকা, ক পিস? তিন পিস, দশ পিস।
দশ পিস। হুম, বারো টাকা।
কত দাম দশ পিসের? বারো টাকা।
হুম,
এই দশ পিসের দাম বারো টাকা।
হ্যাঁ,
বাহ, বেশ ভালো। আর এই দেখি তুবড়ি, এই তুবড়ির কেমন দাম?
তুবড়ি ওই বাইশ টাকা, কুড়ি টাকা।
বাইশ টাকা করে, কুড়ি টাকা, বাইশ টাকা।
হ্যাঁ, কুড়ি টাকা, বাইশ টাকা।
তুমি কি পাইকারি দাও?
হ্যাঁ,
পাইকারি কত করে করবে যদি অনেক যায়?
ওই কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে যাবে পাইকারি।
এটা এটা তোমার একশো ষাট টাকা প্যাকেট।
আরে দাদা নিতে এসছি, এরকম দাম বলো, কিছু নিয়ে যাই।
একশো ষাট টাকা ছাড়া দেওয়া যাবে না, দেড়শো টাকা ছাড়া দেওয়া যাবে দেড়শো টাকা দিতে হবে।
কত দিতে হবে সেটা বলো। আমি বলবো এক দাম বলবো দাদা, একশো পঁচিশ টাকা
বলুন। না, দেড়শো টাকা ছাড়া হবে না।
লাস্ট, তুমি বলে দাও দাদা দেবো।
ওই দেড়শো টাকা দেবেন।
ওই ছোটো সেলগুলো,
এইগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা।
এইটা তো তুমি এক্সট্রাই বলে দিলে দাদা, এটা তুমি এক্সট্রাই বলে দিলে। আমি তিরিশ টাকা শুনে আসছি, তুমি পঁয়ত্রিশ বলছো।
আপনি পঁয়ত্রিশ টাকা বললেন, আপনি পঁয়ত্রিশ টাকা দেবেন?
সেইটাই হচ্ছে কথা দাদা, তিরিশ করলেই এখানে ভুল হয়ে যায় আমার।
তিরিশ টাকা করে দেবেন, তিরিশ টাকা দেবেন।
দোকানটা বন্ধ আছে না, ওখান থেকে সব কিছু চলে যেতাম আমি। আমি একটা দাম বলবো, আর এটা ওটা দাম বলে দিয়েছি আপনার। এটা আমি বলছি লাস্ট পঁচিশ টাকা করে দেবো, আট পিস নেবো, আট পিস নেবো, পঁচিশ করে দেবো,
হুম হুম কটা? আটটা?
আটখানা।
অনেক বার্গেনিং করা যায় তো তোমার দোকানে, দেখছি তো কমে দিচ্ছ, বেশ অনেক কমে দিচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ
তা এবার এই তো আমি তুবড়িটা বললে বাইশটা কুড়ি টাকা করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওই আপনার দশ ফুট মতন, দশ পনেরো ফুট।
কতটা উপর উঠবে? দশ পনেরো ফুট। কত সময় জ্বলবে?
ও অনেকক্ষণ জ্বলবে, অনেক সময় জ্বলবে, হাইটটা বেশি, হাইটটা।
অনেক সময় জ্বলবে, তাই তো? হাইটটা বেশি হবে। আর এই যে যে আপনার ইয়েগুলো রকেট, হ্যাঁ কমন দাম, ওটা দেখি।
এইগুলো হ্যাঁ রকেট,
দেখুন এই রকেট আমরা ছোট সময় ওড়াতাম,
এগুলো তিনশো টাকা শ,
একশো একশো পিস তিনশো টাকা, মানে এক টাকা তিনটে, এক এক পিস তিনটা করে,
একশো পিস। হ্যাঁ এক পিস তিনটা।
এক পিস তিনটা করে। এটা উঠবে তো উপরে উঠবে তো?
হ্যাঁ হ্যাঁ অনেক হাইট হবে।
উঠবে?
হ্যাঁ হ্যাঁ হাই স্পিড হবে।
ও এটা বলছে। আর ওটা তো বললোই, ওটা তো কমে তো একশো চল্লিশ টাকায় তুমি দিলে বড়টা।
হ্যাঁ হ্যাঁ
আর এইটা কি, এটাও কি সেল?
এটা কালার ফাউন্টেন, তুবড়ি তুবড়ি।
কালার ফাউন্টেন, দেখি ওটা কেমন তুবড়ি। দেখুন এই একটা তুবড়ি তিনটের সেট, ভারী তো অনেক, অনেক ভারী।
হ্যাঁ অনেক।
এটা কম কেমন দাম করছো?
এগুলো একশো দশ।
একশো দশ টাকা। ওটা তো তুমি তো কম সম করে, যারা ভিউয়াররা আপনারা এসে কাকার কাছে কম, কাকার কাছে দিয়ে কম সম করে বলবেন, কাকা কম করে দেবে তখন ব্যাপার।
হ্যাঁ ওই একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
আর
এগুলো আমরা ষাট টাকা, ষাট টাকা।
এটা কি, কি এটা?
হান্টা, হান্টা রং মশাল, রং মশাল তিন কালার।
হান্টার রং মশাল, তিন কালার, মানে একটার মধ্যে তিন কালার হবে, একটার মধ্যে তিনটে কালার হবে।
হ্যাঁ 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 একটা মানে তিনটে কালার, ষাট টাকা দাম,
ষাট টাকা দাম, তিন টাকা। এটা হচ্ছে পাঁচ পিস দাম ষাট টাকা।
পাঁচ পিস ষাট।
বাহ, অনেক কম। আর এই এইখানে এই যে এইগুলো দেখছি, এটা কি?
ওখানে আমরা পনেরো টাকা, ওটা দু কালার রং মশাল।
এটা কি? এটাও রং মশাল, দু কালার।
হ্যাঁ হ্যাঁ পনেরো টাকা,
এই রং মশাল সবথেকে কম দামে কত?
পনেরো টাকা।
এটাই, আর কম নেই?
হ্যাঁ না ওরকমই নেই। এইবার আপনার এই পঞ্চাশ পিসের দাম হচ্ছে আমার তিরিশ টাকা।
পঞ্চাশ পিসের দাম তিরিশ টাকা। এটা কি?
হ্যাঁ ধুমকেতু বলে।
এটা কি বলে? হ্যাঁ, ওখানেও শুনলাম একটা জায়গাতে ধূমকেতু বলে।
হ্যাঁ ধুমকেতু, ধুমকেতু।
এর নাম ধূমকেতু কেন হয়েছে?
হ্যাঁ এ জলে নিববে তো, জ্বলবে নিববে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জ্বলবে নেবে তার জন্য নাম ধূমকেতু। ও, তা তোমার এখানে চাঁদ, চাঁদ বলে কোনো ইয়ে নেই?
ডাইরেক্ট জ্বলে না।
ধূমকেতু তো রয়েছে, চাঁদ নেই না তোমার কাছে?
আর এই যে উপরে দেখছি ওটা কি?
ওগুলো আকাশ চরকা, উপরে গিয়ে চরকা হয়।
ওটা একটু দেখানো যাবে? আকাশ চরকা, ওইটা না, ওই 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 উপরে, ওটা ওটা এটা দেখে, এটা দেখে, না না ওর উপরটা, উপরটা।
এইটা এইটা উপরেটা, ওটা পিকআপ, পিকআপ।
হ্যাঁ, কে? পিকক।
হুম, হ্যাঁ হ্যাঁ, উপরে গিয়ে চরকা হবে।
এটা আকাশ চরকা, আকাশে উড়ে যাবে কি এটা? এটা উপরে গিয়ে চরকা হবে।
হ্যাঁ,
আর পিকক, ওটা পিককটা কেমন মানে বুঝলাম না।
পিকআপটা আপনার এরকম আগুনটা দিলে এরকম কালার হয়ে ছড়াবে।
হুম, কালা মানে ময়ূরের পাখনার মতো ছড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর তোমার ওখানে ওই যে এদিকে চরকা, ওই চরকাগুলো কি ভালো কোয়ালিটি ভালো?
হ্যাঁ হ্যাঁ, হাই স্পিড চরকা।
দেখি হাই স্পিড চরকা, হাই স্পিড চরকা একটু দেখাও দেখি, সবাই দেখুক হাই স্পিড চরকা তোমাদের এখানে। আর তোমাদের এখানে এই মেলার মতো শুনেছি অনেক লোক আসে, সেটা কবে থেকে?
হুম, ওই এক সপ্তাহ হবে।
এক সপ্তাহ পরে, মানে কালী পুজোর এক সপ্তাহ আগে থেকে বিশাল ভিড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হাই স্পিড চরকা, হাই স্পিড চরকার দাম কত করেছো?
ওখানে একশো দশ।
একশো দশ। একশো দশ টাকা কাকা বলেছে, এরপরে কিন্তু এদিক ওদিক করে দাম বললে কমিয়ে দেবে।
হ্যাঁ, একশো টাকা, একশো টাকা।
আর এটা কত?
ওটা আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা পঞ্চাশ পিস থাকবে, colour লাল, red colour.
এটা ক পিস থাকে? colour Red colour হবে, মানে বিভিন্ন এক একটার মধ্যে অনেক কালারের হয়।
হ্যাঁ, এক কালারের মধ্যে ফোর কালার হয়,
কোথায় ফোর কালার? কোনটা দেখি ফোর কালারের হয়?
Four colour.
এটা ফোর কালারের। এই ফোর কালারের দাম কত? পঞ্চাশ টাকাই।
না, একশো টাকা।
ফোর কালারের একশো টাকা, একটার জন্য পঞ্চাশ, আর ফোর কালার হয়ে গেলে একশো।
হ্যাঁ হ্যাঁ, চারটে কালার পাবেন।
তো চারটে কালারের জন্য দাম বেড়ে গেল, বাহ অনেক দাম বেড়ে গেছে। আর এটা স্পার্কেল যেটা
এইগুলো হচ্ছে আপনার ষাট টাকা।
ষাট টাকা, ক পিস থাকে?
হ্যাঁ, ওটা পাঁচ কাঠি করে দশ কাঠি থাকবে, দু বাক্স।
দশ কাঠি দু বাক্স, পঞ্চাশ টাকা দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা দেওয়া যাবে।
বেশ অনেক, তাও তো দাম তো আবার এদিক ওদিক করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা দেওয়া যাবে।
তোমার দাম পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সাপবাজি, এই দেখুন এটা হচ্ছে সাপবাজি, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কুড়ি টাকা বান্ডিল।
সাপবাজি কুড়ি টাকা বান্ডিল, মানে এই কত পাঁচ দশ, দশটা কুড়ি টাকা বান্ডিল।
হ্যাঁ, দশটা। হ্যাঁ
সে মোটামুটি তোমার কাছে এই খুচরো যে আমাদের এমনি নর্মাল আমরা বাড়িতে যেসব জিনিস ব্যবহার করি সেই জিনিসগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেগুলো আছে।
দোকানটা এটা পূজা ট্রেডার্স, এই ফোন নাম্বারে দাদাকে ফোন করতে পারেন, তাহলেই আপনি পেয়ে যাবেন। আর তোমার এই দোকানটা কবে থেকে কবে অবধি বসছে?
আমি বিশ্বকর্মা পুজোর আগে পরে থেকে বসছি, ওই বাইশ থেকে, বাইশ তারিখ,
বিশ্বকর্মা পুজোর পরে থেকে, আর বাইশ তারিখ থেকে। আর কবে অবধি বসবে?
ওই কুড়ি তারিখ পর্যন্ত।
এই কালী পুজো শেষ শেষ আর ই করো না।
হ্যাঁ হ্যাঁ, না,
আর তোমাদের এইখানটায় কতদিন মেলার মতো বসে?
মেলার মতো আমাদের তো, আমরা তো পনেরো দিনের কারবার করি, পনেরো কুড়ি দিন কারবার করি।
পনেরো দিনে কারবার করো,
আমার আমি আমার কাজ করি, রাজমিস্ত্রি, হ্যাঁ রাজমিস্ত্রির কাজ করি।
আবার তুমি এটা করার পর আবার কাজে চলে যাও, রাজমিস্ত্রি কাজ করো,
হ্যাঁ, আমার রাজমিস্ত্রির কাজ করি, আর পনেরো কুড়ি দিন দোকান দিই।
পনেরো কুড়ি দিন দোকান। তা এই যে দোকানটা দিয়েছো, এটা কি তোমার নিজের জায়গা নাকি কেনা?
না, এটা খাস জায়গা।
খাস জায়গা। এটা কি তোমার কোনো টাকা দিতে হচ্ছে?
না।
কোনো টাকা দিতে হচ্ছে না, মানে ফ্রিতেই তুমি বসতে পারছো।
না না, হ্যাঁ হ্যাঁ,
ও, আর এইখানে কি কোনো এরকম টাকা চাঁদা দিতে হয়, এরকম কোনো ব্যাপার ব্যাপার আছে?
না না না, হ্যাঁ হ্যাঁ,
এরকম কোনো ব্যাপার নেই, মানে সবই মোটামুটি যা থাকছে তোমারই থাকছে। তার সব থেকে বেশি লোক কখন হয়?
সব থেকে এই, এই শনিবার থেকে লোক হবে।
এই যে এই শনিবার, মানে আজ ও আসছে শনিবার, মানে জাস্ট কালী পুজোর আগে,
হ্যাঁ হ্যাঁ, আসছে শনিবার। হ্যাঁ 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 হ্যাঁ, ভিড়।
কালী পুজোর আগের থেকে বেশি ভিড় হয়। কেমন লোক হবে এখানে?
ওই দশ বারো দিন থেকে ভিড় হবে।
এখানে কি এই যে এই যে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা কি পুরো পুরো ভরে যায়?
হ্যাঁ, পুরো পুরো ভিড়, পুরো ভিড়।
পুরো ভরে যাবে মোটামুটি এই কুড়ি তারিখ অবধি পাবে, তারপরে আর পাবে না।
না, তারপর বাড়ি।
ও ঠিক আছে, তোমার সাথে কথা বলে ভালো লাগলো, আবার দেখা হবে পরে।
হ্যাঁ ঠিক।
এখন চলে এসেছি একদম মোড়ের মাথায়। মোড়ের মাথায় এইদিকে দেখুন সব দিকে কিন্তু দোকান এখন বসছে, এখনও পুরো দোকান পুরোপুরি বসেনি, বাট তাও প্রচুর ভিড় রয়েছে। এখনও মানে মেলা শুরু হয়নি, মোটামুটি ভালোই ভিড় রয়েছে। আর যখন একদম কাছাকাছি চলে আসবে তখন তো প্রচুর ভিড় হবে এখানে। দেখুন পুরো সব দিকে, আমি যেখানে রয়েছি এখন এটা তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড়ের সব দোকানে কিন্তু ভিড় আছে, সব দোকানে মোটামুটি ভালো ভিড় রয়েছে। এই দিক থেকে পুরো মোটামুটি পাঁচশো মিটার, এই দিক থেকে কি বাঁদিকে পাঁচশো মিটার, আর ডান দিকে মোটামুটি দেড় কিলোমিটারের মতো জুড়ে এই রাস্তা জুড়ে দোকান বসে। আর যদি আপনারা আরও কমে বাজি নিতে চান তাহলে এই দোকান থেকে মানে একটু ভিতরে ঢুকে যাবেন, ওই জলের ট্যাঙ্কির থেকে আরও ভিতরে ঢুকলে ওখানে বাড়িতে বাড়িতে বাজি বানায়, ওখানে অনেক কমে, মানে পাইকারি রেটের থেকেও কমে আপনারা বাজি পেয়ে যাবেন, খুবই কম দাম ওখানে। তো যাই হোক, যারা যারা আমার এই ভিডিওটা দেখলেন এত অবধি, তো আমার ভিডিওটা কেমন লাগলো, আর আপনাদের আমি দেখালাম আমাদের ভারতের সবথেকে সস্তা বাজি মার্কেট, মানে সবথেকে সস্তার বাজি মার্কেট কেমন হয়, তো সেটাই আমি আপনাদের দেখালাম আমার এই ভিডিওতে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।